যিনি ৬০,০০০ টাকা দিয়েছে, আল্লাহর কসম ওনাকে আমি বলি নাই ৬০,০০০ টাকা আপনি দিতে হবে, বরং উনি স্বইচ্ছায় এই ফর্ম পূরণ করে এবং ওনারা খুশি খুশি হইয়া দিছে যে হুজুর আমাদের এখানে আসবে, আমরা ভাগ্যবান, খুশি, এটা দিছে। কয়েকজনের সাড়ে দিছে যে ৬০,০০০ উনি যাবে না। এখনো যদি ওনারা বলে আমরা ৬০,০০০ দেবো না, আমরা কম দিব, আমি যাবো। যদি বলে দেবো না, ইনশাল্লাহ তাও যাবো। এখন দেখা গেছে যে ওই একটা লয়ে আমার আমি আরো যে কত কিছু করতেছি ওইটার খবর নাই। আচ্ছা হুজুর, এখানে হুজুর আছে, আপনার লাগে যে মাহফিলটা করছি নিচ্ছি, আপনার কোনো বাজেট করছি? আমি কিন্তু বাজেট করি নাই। কয়দিন আগে একটা ফর্ম বাইরে লইছে, কারণ ৬০,০০০ টাকা একটা ফর্ম বাইরে লইছে না, আপনারা দিয়েছেন কত? ২০,০০০। আচ্ছা ২০,০০০, কারণ আমি কইয়া লই, না না আমি কথাটা কইয়া লই, আমার বিরুদ্ধে ছড়াইছে ৬০,০০০ ছাড়া আমি যাই না। আমি হুজুরের আজকে মাহফিল একটা নিছি হুজুরের কাছ থেকে, আমি কইছি হুজুর আপনার কাছ থেকে কোনো বাজেট করছি আমি? হুজুরে কইছে আমার এক বক্তা ৬০,০০০ চাইছে। আমি কই আমার নিবেন টিয়া দিলেও বালা, না দিলে আরো বালা যান। ওনারা যখন গেছে আমি তো মাত্র ২০,০০০ দিছে আয়া পড়ছি, তাহলে আমি জানি ২০,০০০ দিছে আয়া পড়ছি, আমি তো কই নাই যে আমার আরো দেউল লাগবো, না দিলেও নাই, দিলে দিব, না দিলে নাই। তাহলে হুজুর আজকে আমার কাছে মাহফিল নিল, এক টাকাও বাজেট করি নাই। এরপরেও যেই লোকটা ৬০,০০০ টাকার মাহফিল ভাইরাল করছে, এবারটা খুশিতে মানে হুজুর ৬০,০০০ টাকা দিব, কই কিলে কোনো টাকার অভাব নেই, দিমু, খুশি এবারে দিছে। ফরম কেন? ফরম হচ্ছে মাহফিল কমিটির কারণে, কারণ মাহফিল কমিটিটা দাওয়াত দেয় হুজুর, উনি একদিন বক্তা দাওয়াত দিছে, পরে কয় যাবো না, পরে কি কয় যাবো না। আমার ফরমটা এই জন্য যাতে কইরা কমিটির একটা ডকুমেন্ট থাকে, হুজুর আপনি কিন্তু আমরা দাওয়াত দিছি, পরে যেন আমি না করতে না পারি, এটা কমিটি আপনাদের ভালো। তো দেখেন আমি ১.৫ ঘন্টা কুইয়া কি আমি ১.৫ ঘন্টা করছি না আরো বেশি করছি কোন তো? আপনার কি খুশি কিনা বলেন? আচ্ছা হুজুর এত বড় একজন আলেমে দিন, আমার বাপের চাইতেও বয়সে বড়, এত বড় একজন প্রবীণ আলেমে দিন, হুজুর যখন আমাকে দাওয়াত দিছে আমি বলছি হুজুর টাকা দিলেও আমি আপনার মাহফিলে যাব, না দিলেও যাব। ওই একটা ৬০,০০০ দিছে, আমি সব মাহফিলে ৬০,০০০, কত মাহফিলে টাকা দিয়ে আসি ওটা তো কর না। সুতরাং ওই সমালোচনা সারাদিনই করবেন। এখন 2-2.5 ঘন্টা ওয়াজ করে আজান দিব, হ্যাঁ খালি আজান আর গজল ভরার কিচ্ছু পারে না। আচ্ছা কন তো, আমি যে 2 ঘন্টা সূরা মুলকের তাফসীর করছি, আপনারা কি খুশি না বেজার? এই আলোচনাগুলো কি ঠিক ছিল না বেঠিক ছিল? ঠিক ছিল। ও আমার কইতাছে যে আমি নিজে কবরস্থানে কিছু শরীক হইতাম, আমার কাছে টাকা পয়সা বেশি নাই, মানিবে গল্প কিছু টাকা আছে, আমি টাকা পয়সা লই নেই তো আমি ১,০০০ দিয়ে গেলাম, যেরকম মারহাবা। আর আগে নিজে না দিলে পরে মানুষ দিব কেমনে? যেরকম ঠিক না বে ঠিক? আগে আমি আমল করলাম। আচ্ছা যাই হোক, একটু দেরি হয়ে গেছে, আর আগে দিতে পারলে ভালো হইতো। এখন যাই হোক, কথা হয়েছে যে বাজেটের ব্যাপারে যারা প্রশ্ন করেন, এই কমিটির সামনে আমি দেখেন আমি ৬০,০০০ সারা যে এই মাহফিলে আইছি, তারপরে আমার আচরণ কোনো খারাপ ছিল? আচ্ছা হুজুর দাওয়াত দিয়েছে, কোনো বাজেট করছি? করি নাই। ওই এক মাহফিল হিডা লইয়া সমালোচনা I high, আর করতেছে আমার মতো কিছু হুজুরা কি বলতে আমার নিয়ে কি গালাগালি যে দিতাছে আপনারা জানেন না। আমি কইলাম কেন আপনার যেহেতু আজানের অনুরোধ করছেন সেই হিসাবে একটা জবাবও দিয়ে দিলাম, কারণ এতগুলা মিডিয়া আছে এগুলো তারা শুনবে। সুতরাং বাজেট আমি করব না, মানুষ খুশি হয়ে যেটা দিচ্ছি রে তো আলহামদুলিল্লাহ, যেরকম ঠিক না বে ঠিক।
সুতরাং ওনারা আমার বলছে যে 20-25 হাজার দিব না, আমি ঠিক আছে দিয়েন। এখন কথা হচ্ছে সমালোচনা যদি আপনারা করেন করেন, আমার জনগণ খুশি থাকলেই হয়েছে, যেরকম ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ আজকের কমিটির আমার প্রতি খুশি। আপনারা সমালোচনা কইরা আমার বিরুদ্ধে কথা বলে কোনো লাভ নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন ইখলাসের নিয়তে সব কাজগুলো, ওয়াজ মাহফিল, কোরআনের কথাগুলো যেন ইখলাসের নিয়তে সারা জীবন বলার তৌফিক দান করে, জোরে কোন আমিন। আমি যে দেখেন আমার মাদ্রাসায় যারা গেছিল, আমার সাথে কোনো মানুষ যদি বাস্তবে না চলে, বুঝবেন আমার বিরুদ্ধে তারাই বলছে ওই দিন, যারা আমার বিরুদ্ধে মানে মানে চিনে না আমারে, ওনারা বলতেছে যে আমরা যে গেছিলাম ওই দিন শরবতটা যে খাওয়াইছিলেন আপনি, আমি একটা কমিটি আমার কাছে গেলে উনি না, আপনি, হ্যাঁ অনেকেই গেছিল, হ্যাঁ 100 উপর কবর করছে, আল্লাহু আকবার বলেন। এই লোক কইতাছে আপনি যে শরবতটা খাওয়াইছেন আব্দুল মালিক ভাই, সবাই কোন ওয়ালাইকুম আসসালাম, উনি বলতেছেন আপনি যে শরবতটা খাওয়াইছিলেন সেটাই তো বলতে পারি না, জোরে কোন আলহামদুলিল্লাহ। চলতে হবে। আমার সাথে যারা চলছে এরা বোঝে আমি কতটা সাধারণভাবে বাংলাদেশে চলি, আমি একেবারে সাধারণভাবে বাংলাদেশে চলি। আমার এরকম কিছু ভাব নাই যে আপনারা গেছেন আমি অনেক বড় বক্তা, না, আমি একজন মানুষ। ওয়াজ মাহফিলে বইছি, এরপরে কি আমার মনে হয়েছে যে আমি বক্তা? আমি একজন সাধারণ, আপনারা যেমন মানুষ আমিও মানুষ। সুতরাং যিনি 60,000 টাকা দিয়েছে, আল্লাহর কসম ওনাকে আমি বলি নাই 60,000 টাকা আপনি দিতে হবে, বরং উনি স্বইচ্ছায় এই ফর্ম পূরণ করে এবং ওনারা খুশি খুশি হয়ে দিছে যে হুজুর আমাদের এখানে আসবে, আমরা ভাগ্যবান, খুশি, এটা দিছে। কয়েকজনে সাড়ে দিছে যে 60,000 উনি যাবে না। এখনো যদি ওনারা বলে আমরা 60,000 দেবো না, আমরা কম দিব, আমি যাবো। যদি বলে দেবো না, ইনশাল্লাহ তাও যাবো। এখন দেখা গেছে যে ওই একটা লই আমার, আমি আরো যে কত কিছু করতেছি ওইটার খবর নাই। সুতরাং সমালোচনা দিয়ে আমাদেরকে আটকাতে পারবেন না। যতদিন পর্যন্ত দেশের জনগণ আমাদের পক্ষে থাকবে, দেশের মানুষ আমাদের পক্ষে থাকবে, ততদিন পর্যন্ত একদিনের সমালোচনা দিয়ে আমাদের বিরুদ্ধে কোনো কাজ আপনারা করলেও এটা কোনো লাভবান হবে না। বরং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কাজ যদি সত্যিই করি, যদি আল্লাহকে সত্যিই আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহর জন্য কাজ করি, সেই আল্লাহ আমাদেরকে উপরে উঠাবে। ঠিক না ভাই? ঠিক। আপনারা দোয়া করবেন তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। এবার আসেন, যেহেতু আমার ভাইরা এত কষ্ট করে মাহফিলটা আয়োজন করছে, এখন তো অনেকে চলে গেছেন, যাইতেই পারেন, কারণ রাত 2টা বাজতাছে। এখন কথা হইলো আমি থাকবো, কারণ হইলো এরা আমার যে ভালোবাসা দিছে, ভালোবাসা তো আমি ঋণ তো পরিশোধ করতে পারবো না, তাই যতটুকু আবদার করতেছে এতটুকু কমপক্ষে রাইখা যাওয়ার দরকার আছে না নাই? আহা, মদিনার আজান আর কারি উবাইদুর রহমতুল্লাহ আজান এক একটা এক এক রকম মজা, জোরে কোন ঠিক না বে ঠিক? মাঝে মধ্যে মদিনায় গেলে সেই আজান যখন দেয় তখন হৃদয় যেন শীতল হয়ে যায়। মদিনার আজানটা একটু ঠান্ডা সুরে, আর কারি উবাইদুর রহমতুল্লাহ আলী তিনি যে আজানটা দিতেন ওইটা একটা কড়া সুরে আজান দিতেন, আর মদিনার আজানটা একটু ঠান্ডা সুরে। দেব দেব রিকোয়েস্ট যেহেতু আছে দিয়ে দিই নাকি বলেন? মদিনায় যখন যাবেন আল্লাহ সবারই যত বিজ্ঞান করে বলে আমিন, তখন শুনতে পারবেন আল্লাহু আকবার أكبر আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله। এবার আসেন, আমার কাছে বাংলাদেশেরটাও কম মজা লাগে না। কারি উবাইদুর রহমতুল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করবেন, আমিন। বাংলাদেশেরটা শুনবেন, রেডিওতে যেই আজানটা যেটা আমি বেশি দিই ওটা শুনবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। حي على الصلاة, حي على الصلاة,
আল্লাহু আকবার।
হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার।
স্বয়ং আল্লাহু আকবার।
হাদিয়া উঠছে।
কে দিছে হাদিয়া?
এ রজব আলী ভাই দিচ্ছে 500 টাকা।
রজব আলী ভাই এনে তো দানও করছে মাশাআল্লাহ, আবার আমরা হাদিয়াও দিছে 500 টাকা। জোরে কোন মারহাবা। আল্লাহ কবুল আর মঞ্জুর করেন, জোরে কোন আমিন।
আমাদের সভাপতি দিচ্ছে আপনার 1000।
এখানে না আর হাদিয়া লাগতো না, আমি এমনি আপনার মধ্যে খুশি।
না, এটা আমরা খুশি দিতেছি।
সভাপতি সবার 1000 টাকা দিয়ে দিছে, আল্লাহ কবুল করেন, নেক হায়াত বাড়া দেন, জোরে কোন আমিন। দোয়াটা কইরা দিই, কারণ সেই কয়টায় বসছিলাম মনে হয় 11:30টায়, প্রায় 2টা বাজে।
মহিলা প্যান্ডেল থেকে মহিলা প্যান্ডেল থেকে 3500 টাকা উঠছে।
মহিলা প্যানেল থেকে আলহামদুলিল্লাহ অনেক টাকা উঠছে, আল্লাহ কবুল আর মঞ্জুর করেন। 3500 আল্লাহ কবুল আর মঞ্জুর করেন, জোরে করেন আমিন। আজকের এই মাহফিল, আজকে আমরা যেমনি একসাথে বসলাম, কাল কিয়ামতের ময়দানে জান্নাতে গেছে না, ওই যে আমার আগে আজহার হোসেন জালালি হুজুর ওয়াজ করে গেছে যে আল্লাহ একটা মাহফিল করবে, ঠিক না, জান্নাতে সেই মাহফিল আল্লাহ নিজে কোরআন তেলাওয়াত করবে। আল্লাহ যেন আল্লাহ গো আজকের এই মাহফিল আমরা যারা বসলাম কোরআনের মাহফিল, আল্লাহ এই মাহফিলকে উসিলা কইরা সেই জান্নাতে কোরআনের মাহফিলে তোমার কালাম যেন আমরা শুনতে পারি, আল্লাহ সেই তৌফিক দিয়ে দিন, জোরে কোন আমিন। দুরূদ শরীফ পড়ি,
আর একটা গজল করে শেষ, মদিনা শেষ।
অনেক রাত হয়ে গেছে না, এক কলি গায়ে দিই, এক কলি গাই।
এক কলি।